কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
মোহাম্মদ সেলিম কি করে পার্লামেন্টে যায় দেখে নেবো। এভাবে মুর্শিদাবাদের মানুষ বলেছে মোহাম্মদ সেলিম করে পার্লামেন্টে পাঠাবো। চোর, জোচ্চোর, দালাল, দাঙ্গাবাজরা কি করে যায় সেটা আমরা দেখে নেবো। এখন দাঁড়িয়ে নতুন করে আবার ছক করছে। কোনো গুজব নয়, কোনো প্রলোভন নয়, কোনো মিথ্যাচার নয়, কোনো ভয় নয়। जो डर गया तो मर गया। সকাল সকাল শান্তিতে ভোট দেবেন। বেশিরভাগ জায়গায় সকাল 9টার মধ্যে ভোট হয়ে গেছে। গন্ডগোল কেন হয়নি জানেন? কারণ এরা মমতার হয়ে, বিজেপির হয়ে দাঙ্গা করে, খুন করে, মস্তানি করে, বোমাবাজি করে, বন্দুক পিস্তল দিয়ে ধরে এখানেও তারা কিন্তু রাতের বেলা অনেক পানি খায় আর তারপরে তাদের ঘুম অনেক দেরিতে ওঠে। সুতরাং তারা ঘুম থেকে ওঠার আগে আপনাদের ভোটটা আপনারা দিয়ে দেবেন, তখনই খেলা বন্ধ হয়ে যাবে। আর ডিজে বাজিয়ে খেলা হবে, খেলা হবে, নাচন কোদন হবে না। মানুষ নিজের ভোট নিজে দেবে। নিরাপদ সর্দারকে আমরা দাঁড় করিয়েছি অনেক ভেবে চিনতে। অনেক দিন পরে কাস্তে হাতুড়ি তাড়ায় বসিরহাটের মানুষ ভোট দেবে। ওরা নিরাপদ সর্দারকে জেল দিয়ে দিয়েছিল পুলিশ, আর শাহজাহানকে বাঁচাচ্ছিল। কিরম নির্লজ্জ পুলিশ দেখেননি এখানকার। তারপরে জেল কে তালে কচ্ছে थे, নিরাপদ সর্দার সচ্চে थे, সে জেলের বাইরে চলে এসছে। আর যাকে পুলিশ বাজাচ্ছিল, ডিজি বাজাচ্ছিল, অভিষেক বাজাচ্ছিল, সে জেলের মধ্যে আছে। শাহজাহান যাওয়ার পরে এখানকার সব ফুটো মস্তানরা, আমি আর নাম বললাম না, এই 8টা ব্লক যা বললাম, তারা অভিষেক কাছে গিয়েছিল, দাদা আমাদের কি হবে? বলে তোদের কিছু হবে না। বলে শাহজাহানকে তো আপনি তাই বলেছিলেন। আরে বাবা, অভিষেক জেলে যাবে, 15 জুলাই পর্যন্ত তাকে সুপ্রিম কোর্ট স্বস্তি দিয়েছে। গোটা ক্যাবিনেট জেলে যাবে, লিখে রাখুন। এই জন্য মমতা ব্যানার্জি অভিষেককে বাঁচানোর জন্য চাইছেন যে আবার একটু হিন্দু মুসলমান হোক, আবার একটু হিন্দু খেপুক, তাহলে মুসলমানকে খেপাবো। কিন্তু বাংলার মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু না, হিন্দু মুসলমান মিলে চোর চট্টাদের বিরুদ্ধে আজকে লড়াই করছে, আর সে লড়াইয়ে জয় হবে। আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বামফ্রন্ট মনোনীত প্রার্থী নিরাপদ সর্দারকে দেবেন। সে আপনাদের হকের কথা, রুটি রুজির কথা দিল্লিতে গিয়ে পার্লামেন্টে বলবে, আর এসব অঞ্চলের অনুন্নয়নের বিরুদ্ধে উন্নয়নের হক কেড়ে নিয়ে আসবে। পরিষ্কার কথা, নিরাপদ সর্দার সব পারে।
থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন হাজি নুরুল ইসলাম জিতলে তিনি প্রথম সফর করবেন সন্দেশখালী, কি বলবেন?
একদম মোদির ছকে বলেছে, মোদিও বলেছে মণিপুরে বিজেপি জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না এক বছর, দাঙ্গাচ্ছে। আর মমতা ব্যানার্জি গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালিতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালির মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়ার দরকার ছিল না, সুপ্রিম কোর্টের পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে বিজেপি আর তৃণমূল মিলে।
উনি যখন মোদি মণিপুরে যাবেন, তারপর অনুমতি নিয়ে তারপর সন্দেশখালিতে উনি যাবেন। কিন্তু ভোটের পরে উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তারপর যাবে কবে?
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।